আল্লাহ পাক বলবেন রসুল গো ও হাবিবাল্লাহ আপনার যত উম্মত আছে আপনার উম্মতের সগিরা গুনা গুলা আমি আল্লাহ মাফ করে দিলাম আমার নবীজি আবার সিজদায় পড়ে যাবেন আল্লাহ বলবেন নবী গো কেন সিজদায় পড়ে গেলেন কি হয়েছে আপনার নবী বলবে আল্লাহ আমার গুনাহগার উম্মতকে আপনি মাফ করে দেন জীবনের শেষ ওয়াজ আলোচনায় মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ হুজুরের ফোন নম্বর জিরো ওয়ান সেভেন ওয়ান টু সেভেন সেভেন থ্রি নাইন

সাতবার শীষ দায়ী পরে যাবে আল্লাহ নবীজির সাতবার নবীজির দোয়াটা কবুল করবে সাতবার দোয়া করবেন সাতবার আল্লাহ কবুল করবেন আল্লাহ বলবেন ইয়ার সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আপনি হলেন সরোয়ারে কানিয়াত রহমাত আল্লিল আলামিন ইয়ার সুল আল্লাহ আপনার যাকে যাকে খুশি তাকে তাকে নিয়ে আপনি জান্নাতে চলে যান রহমাতুল্লিল আলামিন্ন রহমাতুল নবী কোরআনে প্রমাণ উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর বলে উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবী আমার মোদিনার বলব আমার খুশি হয়ে নামতি দিলেন হাপি বেল ওই নবীকে তো দিলে ওই নবীকে দুঃখ দিলে থাকবে নাই উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শাম আশে কে কে বুঝিবে আমার দয়ার নবীর শাম ঠিক কি না করা হলো। আমার ভাইয়ের পাক আদম নবীকে সৃষ্টি করার পর নাম দিয়েছিলেন আদম শুল্লাহ নুহু নবীকে সৃষ্টি করার পর নাম দিয়েছিলেন নুহুল্লাহ ঠিক না ঈসা নবীকে তৈরি করার পর নাম দিলেন ঈসা রুহুল্লাহ মুসা নবী কে তৈর করার পর নাম দিলেন মুসা কালিমুল্লাহ ইব্রাহিম নবী কে তৈর করার পর আল্লাহ নাম দিলেন ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ ডেকে ডেকে বলে ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি আল্লাহ আপনার নামটা খুশি হয়ে দিলাম হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া মাতা পিতা জিহাদে অন্ধকার কবরে মাতা পিতা জিহাদে অন্ধকার কবরে তোরা আদিয়ো নবীর শোরে দয়া জিকোরিয়া দিও গো দিদার ইয়া রাসুল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুল আল্লাহ ইয়া আমার আল্লাহ অন্য কোন নবীকে এতটা ভালোবাসতেন না কথা বলেন ঠিক কিনা আমার নবীজি আমার নবীজি ইন্তকাল করলেন নবীর সামনে কেউ জানাজা পড়ার সাহস পায় না জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ কে নবীর জানাজার ইমামতি করবে কেউ সাহস পায় না একজন একজন করে যায় বিশ্ব নবীর জন্য দোয়া পড়ে দেয় নবী হলেন ইমামুল মুরসালিন খতামুন নাবিন আমার নবীর পরে আর কোন নবী নাই আমার নবীর উপরে কোন নবীর ইমাম নাই জোরে বলেন ঠিক কি আমার নবী কি জিব্রাইল আমিন হাত ধরে নিয়ে চলে গেলেন বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবীদের রূহ হাজির হয়ে গেল কে জামাতের ইমামতি করবে কেউ সাহস পায় না আদম নবীও সাহস পায় না মুসা নবী সাহস পায় না ঈসা নবী সাহস পায় না হারুন আলাইহিস সালাম সাহস পায় না যত নবী আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন সমস্ত নবী রাসূলদের রূহ সেই বাইতুল মুকাদ্দাসে সুলাইমান আলাইহিস সালামের তৈরি কৃত মসজিদে ওই মসজিদে সমস্ত নবী রাসূলদের

মায়ার সোবি আর রাজবে না যত জোরে জোরে দয়ারু নবী মায়ার সি আর রাজবে না তিশগি কাদিস নবীতি যার জিন্দগি কাদিস নবীতি এখনো কাম দেুয়ে মদিনাতে এখনো কাম দেুয়ে মদিনাতে দয়ারো নবী প্রেমেরও সবি আর আসবে না জগতে ঠিক না সম্মানিত ভাইয়েরা সেই নবীর প্রতি ভালোবাসা দেখানোর দরকার আছে না নাই কারাকার নবীর প্রতি ভালোবাসা দেখাবেন আল্লাহ এই কক্সবাজারের মুসলমানদেরকে তুমি কবুল কর আমরা সকলে পড়ে আমিন হাত নাবান আজকে এই আলোচনা শুনলেন শুধু ওয়াজ সারা রাত ওয়াজ শুনবেন ফজরের নামাজ পড়বেন না তাহলে কি হবে তাহলে বলেন তো আজকে ওয়াজ শোনার পর যে হুজুর 50 নামাজ আদায় করব আর জীবনে 50 নামাজ ছাড়ব না কারাকরা والله তোমার কতগুলো মুসলমান হাত উঠাইছে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আত্মমান আমি একজন আল্লাহর বান্দা দেখতে চায় আর জীবনে কোনোদিন নবীর সুন্নাতদারি আর কোনদিন কাটবেন না দাড়ি একজন যারা দাড়ি রাখেন নি এই রকম একজন দাড়ি যার জীবনে দাড়ি কাটবো না কি এই মনসে দাড়ি দারান একজন দারান যে হুজুর আমি দাড়ি কাটবো না আর জীবনে মুরুব্বি দাড়ি কাটবেন না বলেন মারhaba ভাইও দাঁড়িয়ে কাটবে না আর কে দাঁড়ান একটু দাঁড়ান আল্লাহ তোমার একজন বান্দা হাত উঠাই সাল্লাম তোমার নবীর সুন্নাত রাখবে দাঁড়ি জীবনে কোনোদিন কাটবে না আপনাদের ভেতরে এই যে মাদ্রাসা আছে এলাকায় এই মাদ্রাসায় আপনারা ছাত্র ভর্তি করে দিবেন ইনশা আল্লাহ কোরআনের হাফেজ বানাবেন যদি আপনি পিতামাতা হয়ে আপনার একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাতে পারেন কাল হাসরের ময়দানে আল্লাহ পাক আপনাকে নুরের টুপি আপনাকে সম্মানিত করবে আমরা সকলেই পড়ে আমীন আর জোর করে দেব নাকি একটু দোয়া করে দেব সবাই আমরা দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما রব্বায়ানী স গীরম রব্বীর হাম হোম কামা রব্বায়ানি ও রব্বোলা রামী তাকে দেখো আল্লাভ আপনার কতগুলো বান্দা। এই রাত প্রায় একটার সময় পড়ে একটা বেজে গেছে রব্বুল আল এই গভীর রাতে তোমারও দরবারে দুখানা হাত পেতে দিয়েছে রব্বুল আল তোমার এই বান্দাদেরকে কবুল আর মঞ্জুর করে নি আল্লাহ ও রব্বল আল আমরা গুনাগারা বান্দা আল্লাহ জীবনে কত গুনাহ করে ফেলেছি আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুণা খাতাগুলো মাফ করে দেন রব্বুল আলামিন সগীরা কবিরা জাহিরি বাতনি তামাম গুণা খাতা মাফ করে দিও আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সবাই পড়েন হাম হুম কাবার রব্বল রবীন পিতা মাতা যাদের অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ আল্লা তাদের কবর এই গুলো পৌঁছা ও আল্লাহ তাকিয়ে দেখেন আল্লাহ আপনার কতগুলো বামদার সব রব্যালাম এই গভীরতে হাত